যখনই আমি সুযোগ পাই, এই চুপ, একদম চুপ, প্লিজ, একটা কথা বলে আমি বের হয়ে যাবো এখান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেন বারবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের এই সংবাদ সম্মেলন বলেন, তারপর বিভিন্ন সমাবেশ বলেন, এখানে তার সঙ্গেই কেন এই ধরনের ঘটনা ঘটে? তিনি যেখানেই বক্তব্য দিতে যান, সংবাদ সম্মেলন বলেন, কোনো সমাবেশ বলেন, তার বক্তব্য দেওয়ার সময় আশেপাশে নেতাকর্মীরা উচ্ছৃঙ্খলভাবে মানে কথা বলতে থাকে, চিৎকার করতে থাকে, তাকে কথা বলার সুযোগই দেয় না। এই কারণে কিন্তু বারবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি উত্তেজিত হয়ে যায়। এটা আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য একটি দুর্ভাগ্য যে নেতাকর্মীরা তার কমান্ড শোনে না, তার কথা শোনে না। এই জন্য বারবার দুই মিনিট তিন মিনিট ধরে সবাইকে চুপ করো, চুপ করো, চুপ করো এই কথা বলতে বলতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কিন্তু অনেক কষ্ট হয়। দেখেন, তিনি একজন বয়স্ক একজন লোক, এখনও বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করে আসতেছেন। কয়েকদিন আগে তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নিয়ে এসেছেন, এরপরে তিনি দেশে এসেই আবার রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে তিনি ইনভলভ হয়েছেন। এখন আপনারা তাকে একটু সুন্দরভাবে বক্তব্য দিতে দেবেন না? বিএনপির নেতাকর্মীরা এতটাই উচ্ছৃঙ্খল, অভদ্র যে একটা দলের মহাসচিব, যিনি বর্তমান এই বাংলাদেশে তারেক রহমানের পরে যিনি বিএনপিকে পরিচালনা করতেছেন, বিএনপি দলটিকে মানে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বক্তব্য দেওয়ার সময় আপনারা উচ্ছৃঙ্খলপনা করবেন। অনেক সাংবাদিকরাও মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে কেয়ারই করে না, তার সামনে মানে কথা বলতেই থাকে। প্রিয় দর্শক, আজকের যে বক্তব্যটা আপনারা শুনলেন প্রথমে, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলেন যে চুপ করো, চুপ করো, সাংবাদিক হয়েছে তাতে কি? তার পাশ থেকে একজন নেতা বলল যে সাংবাদিক, সাংবাদিক। তো তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলল সাংবাদিক হয়েছে তাতে কি, চুপই করতেছে না।
আরে সাংবাদিক হয়েছে তো কি হয়েছে, গাড়ি দেখতে পাই না তো আমি, কি ব্যবস্থা করছেন আপনারা?
এক দুই মিনিট ধরে তাকে আশেপাশের পরিবেশটাকে শান্ত করার পরে তিনি বক্তব্য দিয়েছেন। আশ্চর্যজনক লেগেছে প্রিয় দর্শক আমার কাছে যে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তারা তো একই লেভেলের রাজনীতিবিদ বাংলাদেশে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একই লেভেলের তারা নেতা। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যদি কোনো সংবাদ সম্মেলন করেন, সেখানে পরিবেশটা একটু দেখেন তো, কোনো সাংবাদিক কোনো কথা বলে, কোনো নেতাকর্মী কি উচ্ছৃঙ্খলপনা করে? আরও সাংবাদিকরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কথা শোনার জন্য চাতক পাখির মতন তারা তাকিয়ে থাকে, মনোযোগ দিয়ে শোনে। আরও বলে যে স্যার আর একটু বলেন, আর একটু বলেন। তারা কখনো কোনো কথা বলে না, শব্দ করে না, প্রশ্নও করে না। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের কথাগুলো তাদের কাছে শুনতে খুবই ভালো লাগে। অন্যদিকে আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তিনি সংবাদ সম্মেলন করলে বক্তব্য দিতে আসলে পারে, সেখানে সাংবাদিকরা আশপাশ থেকে কথা বলতে থাকে, তাকে ডিস্টার্ব করে। এখানে হচ্ছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমিরের এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের মধ্যে পার্থক্য, আদর্শের পার্থক্য বলেন, চরিত্রের পার্থক্য বলেন, এবং এভরিথিং সব কিছুর পার্থক্য এখানেই, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, বয়স হয়ে গিয়েছে, তাকে এই ধরনের কষ্ট যারা দিচ্ছেন, আমি আপনাদের প্রতি অনুরোধ করব তাকে এই ধরনের কষ্ট দিয়েন না। আর এই ধরনের যারা উচ্ছৃঙ্খলপনা করবে, বিএনপি নেতাকর্মী যদি করে থাকে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বলবো, আপনি কঠোর ব্যবস্থা তাদেরকে গ্রহণ করুন। কেন আপনার বক্তব্যের সময় এরকম? আমরা এর আগেও অনেক ভিডিও দেখেছি যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার প্রোগ্রাম থেকে চলে যেতে চেয়েছেন এই নেতাকর্মীদের উচ্ছৃঙ্খলপনা করার কারণে।
একটা কথা বললে আমি বের হয়ে যাবো এখান থেকে।
তার মানে বোঝা যাচ্ছে বিএনপির মধ্যে বেশিরভাগ লোকজনই উচ্ছৃঙ্খলপনা করে। এছাড়াও আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে তারেক রহমান যখন ঈদুল আজহার নামাজ লন্ডনে পড়েছেন, সেখানে তারেক রহমান যেখানে নামাজ পড়েছেন সেখানে লন্ডনের নেতাকর্মীরাও এতটাই উচ্ছৃঙ্খল প্রমাণ করেছে যে তারেক রহমান থাকা অবস্থায় তারা চুপ থাকে নাই। অবশেষে তারেক রহমান নিজে দাঁড়িয়ে উঠে নেতাকর্মীদেরকে বলছে যে আপনারা একটু শান্ত হন, চুপ থাকেন, পরিবেশটা নষ্ট করেন না, অসংখ্য জায়গা রয়েছে, সুন্দরভাবে সবাই বসেন। তার মানে কি, লন্ডনেও সেখানে বিএনপির লোকজন তারেক রহমানের সামনে উচ্ছৃঙ্খলপনা করেছে। তার মানে এই ভিডিওর দ্বারা, এগুলো দ্বারা প্রমাণিত হচ্ছে যে বিএনপি যারা করে, বিএনপির বেশিরভাগ লোকজনই উচ্ছৃঙ্খল এবং তারা নেতাদের কমান্ড ফলো করে না। তারেক রহমানের যেখানে কমান্ড ফলো করে না লন্ডনে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কমান্ড কি তারা ফলো করবে? এখানে আসলে আমার যেটা মনে হয়, বিএনপি আসলে আওয়ামী লীগের মতন একটা দলে পরিণত হয়ে গেছে। আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন যে ভিপি নুরুল হক নূর, তিনি তার নিজ এলাকায় গিয়েছিলেন, সেখানে কিন্তু তারেক রহমান এই ভিপি নুরুল হক নূরকে আপনার নমিনেশন দেবেন এরকম কথাবার্তা আছে, এবং বিএনপির নেতাকর্মীদেরকে বলেছেন যে নুরুল হক নূরকে তোমরা সহযোগিতা করবা। সেখানে নুরুল হক নূরকে সহযোগিতার পরিবর্তে তাকে কি করে রেখেছিল, তাকে অবরুদ্ধ করে রেখেছিল। আপনারা দেখেছেন না সেই দৃশ্য? তার অফিস ভাঙচুর করেছিল, তাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করেছিল। তো এখানে কিন্তু তারেক রহমানের কমান্ড বিএনপির নেতারা কিন্তু ফলো করে নাই। তো এভাবেই কিন্তু চলতেছে। দেখেন যখন বিএনপির দায়িত্বে ছিল বেগম খালেদা জিয়া, তখন কিন্তু এরকম এতটা পরিবেশ খারাপ ছিল না। কিন্তু বিএনপি আস্তে আস্তে যতই তাদের নেক্সট জেনারেশন, পরবর্তী তারেক রহমানের পর অথবা তারেক রহমান অথবা তার পরবর্তী যেসব নেতারা আসবে, এরা কিন্তু নেক্সট বিএনপিকে কন্ট্রোল করতে পারবে না। বিএনপির লোকজন ওই যে আওয়ামী লীগের মতন আচরণ শুরু করবে এবং এই বিএনপিকে ফ্যাসিবাদের জায়গায় নিয়ে যাবে। পরবর্তীকালে দেখা যাবে যে দেশের মানুষ অতিষ্ঠিত হয়ে এই বিএনপির বিরুদ্ধে আন্দোলন করতেছে। আওয়ামী লীগকে যে পথে হারাইছে, এই বিএনপিকে তো লাস্টে দেখা যাবে যে বিএনপির লোকজন অপমান করতে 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 দুর্নীতি করতে করতে এমন অবস্থায় যাবে আওয়ামী লীগের মতন রূপ ধারণ করবে। আর আওয়ামী লীগের মতন রূপ ধারণ করলে পারে বাংলাদেশের মাটিতে ইতিহাস সাক্ষী, পাঁচই আগস্ট যেভাবে ঘটিয়েছে ছাত্র জনতা, আবারও পাঁচই আগস্ট ঘটতে পারে। অর্থাৎ সেই জায়গা থেকে বিএনপিকে আগে ভাগেই সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।